তো আগেই তো বললাম যে ঈদের শুভেচ্ছা বিনিময়, তো এটা এই জন্য একটু বেশি সময় লাগছে। হ্যাঁ, র্যাবের পোশাক পরে একটা যেই ঘটনাটা ঘটছে এটা নিয়েও আমরাও খুবই কনসার্ন। আমরা সর্বোচ্চভাবে চেষ্টা করতেছি এটার সাথে যেই জড়িত আমরা খুব যত তাড়াতাড়ি সম্ভব যেন আইনের আওতায় নিয়ে আসতে পারি।
স্যার, একটা বিষয় স্যার, লন্ডনে নির্বাচন নিয়ে একটা ইয়ে হয়েছে, ফেব্রুয়ারিতে নির্বাচনের একটা সম্ভাবনা বলা হচ্ছে। আইন শৃঙ্খলা বাহিনী বা বাংলাদেশের সরকারি পরিস্থিতি, সেই দিকে আপনার প্রিপারেশন নিচ্ছেন কি নির্বাচনটা নির্বিঘ্ন হয়?
আমি তো হোম, আমি তো লন্ডনের খবর আমি বলতে পারবো না, এটা হলো পররাষ্ট্র মন্ত্রণালয়। আইন শৃঙ্খলা পরিস্থিতি, আইন শৃঙ্খলা পরিস্থিতি নির্বাচন কেন্দ্রিক বা যে কোনো সময় নির্বাচন, নির্বাচনের ডেটটা তো ফিক্স করবে ইনফ্যাক্ট নির্বাচন কমিশন। ওনারা যেই সময় ফিক্স করবে, আমরা মনে হয় আমাদের আইন শৃঙ্খলা বাহিনী ওই সময় তারা প্রস্তুত, যে কোনো অবস্থায়।
প্রস্তুত আছে স্যার?
হ্যাঁ, পুলিশ প্রস্তুত আছে অবশ্যই। দেখে আইজি সাহেব কি সোজা বসে
মানে কাঙ্ক্ষিতভাবে স্যার সচল হয়নি স্যার।
কে বললো সচল হয়নি? এখন শোনেন, এখন আপনারা সচল যদি ওই আগের 15 বছরের মতো ভাবেন, গেলে দুইটা পিট্টি মারলো পুলিশ খুব সচল, আমরা তো ওই পুলিশ চাচ্ছি না, আমরা তো মানবিক পুলিশ চাচ্ছি, যে না সবার সাথে ভালো ব্যবহার করে এবং জিনিস ভালোভাবে চলে।